হ্যালো বন্ধুরা, আছি অপেরা হাউসে এই মুহূর্তে। ভীষণ ভালো লাগছে আমাদেরকে। তোমরা সব কেমন আছো? সরি আমাদেরকে দেখা যাচ্ছে না, মাফ করে দিও, কারণ এখন অনেক অন্ধকার। তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। I love you all. Happy new year. Aizan, say happy new year.
Happy New Year.
I love you all. Aizan,
Bye. two thousand twenty-five.
এসেছি two thousand twenty five. Aizan, happy new year.
Bye. New Year.
প্রিয় ভক্তদের উদ্দেশ্য করে শাবনূর এবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে সবাইকে শুভকামনা রইল। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।